সক্কু ভাই, তোমার বান্দা কাস্টমারটা কই দেখি না যে?
আরে আর বলো না, ওই যে আমার বান্দা কাস্টমার আইতাছে, সে আসলে খালি মানুষ নামে গীবত করে, এসব আর আমার ভাল লাগে না।
হউ যাই যাচ্ছে সক্কু ভাই, ওটা খালি মানুষের গীবত করে। আজকে দুই দিন মতো শিক্ষা দিয়ে দেবো, কি বলো সক্কু ভাই?
হ্যাঁ, শিক্ষা দেওয়ার হলে দাও, ওটা আমার আরো ভালা।
হাও ক্লাস কি শিক্ষা দিয়ে দিমু।
এই সক্কু, একটা চা লাগাও তো, চিনি মিনি কমায়া লেগা দিবা বাড়ায়া।
ঠিক আছে তাহলে বসেন, চা বানাইতাছি।
হ্যাঁ দে দে, তোর দোকানে চা না খেলে তো আমার আবার সকালই হয় না। দে।
এলাকা তা তুমি কালকে সকাল চা খাবার আবা না?
হ্যাঁ ভাতিজা, তুমি আমার চা খেতে আসতে মানা করো, আমি আমার টাকা চা খাই, তুমি বলার কে?
না কাকা, আপনি তো বললেন সক্কু ভাইয়ের দোকানে চা না খেলে আপনি বললেন সকালে হয় না, তাই বলছিলাম কালকে সকালে যদি আপনি সক্কু ভাইয়ের দোকানে চা খাইতে না আসেন তাহলে তো সকালে হবো না, আবার কামালি কাম করা হবো।
দেখছস সক্কু, দেখছস পোলাটা কত বড় বাদক।
হ্যাঁ তাই তো দেখতাছি, ধরেন চা নেন।
হ্যাঁ বাবা, তাহলে কামলা নিয়ে কি করবা?
আরে কাকা আর বলেন না, কালকে রাত্রে আমার গার্লফ্রেন্ডে ফোন দেওয়ার চাপ চাইছে, তাই কিছু কামানিছি আকাশ থেকে যাচ্ছে এটা না নামামু।
আয় সক্কু, ওর এখান থেকে যাইতে বলবি, আমার কিন্তু এখন মাথার রক্ত পায়ে উঠে যাইতেছে, ওরে যে কি করমু।
এ সরব, এ সরব, অনেক হয়েছে, আমার ভাত পরে আসিস।
খেলা দিলে ঠিক আছে গেলাম গা, আমু না।
দেখছ দেখছ চক্কু, কত বড় একটা বেদব গেল। আমাদের সময় পোলাপান এমন ছিল না। আমাদের সময় আমরা বড়দেরকে সম্মান করতাম, যাইতে যাইতে সালাম দিতাম, বুঝছ চক্কু? ওই দিন দেখি লাইলা খেতে চিপাই বৈশা মঞ্জুর বোলা হুক্কুর হুক্কুর গাঞ্জা টান্না খাইতেছে।
এই যে হালার ঘালা আবার গীবত গাওয়া শুরু করলো।
চক্কু কি কিছু কইলা আমারে?
না কাকা, কিছু কই নাই তাও।
তয় হুন, মানুষের মায়া গুলা শুক্রবারে স্কুলের কথা কইয়া পার্কে গিয়ে বয়ে থাকে, আর আমার মায়া গুলা সোজা স্কুলে যায়, সোজা স্কুল থেকে আয়।
কাকা কাকা কাম করতে গেছে গা।
কি কাম করতে গেছে গা গো ভাতিজা? মঞ্জুর মায়াটা কি ভাগ্যে গেছে গা নাকি?
গুরু যান মঞ্জুর মায়ের শোন, আনে মায় ভাগে গেছে গা।
কি করলি তুই এটা ভাতিজা? তুই দেখা খুঁজলে আমার মায়ের ভাগ্যে যাওয়ার মতো না, মঞ্জুর মায়ের ভাগ্যে গেছে গা।
না কাকা আমি শুনে আইলাম আনে গা ভাই তান বলতেছে আনে মায় ভাগে গেছে গা।
কি করলি তুই এটা? সময় তুই কি করলি এটা?
এইবার ভালো হয়েছে, সারা জীবন তো মানুষের গীবত গায়ে গেল, ওখানে আমার একটা শিক্ষা হয়ে গেছে, ভালো হয়েছে।